তো ভবিষ্যৎ টিকটকার দেখতেছি, আমি তো ভবিষ্যৎ টিকটকার দেখতেছি। আপনারা কি দেখতেছেন জানায়েন। পুরাই টিকটক, ওরা টিকটকের জন্য রেডি হয়েছে বোধহয়।
আকাশে আছে একটা চাঁদ, আর চাঁদের পাশে থাকে হাজারো তারা।
কাকা ওকে, আচ্ছা,
এত এত সুন্দর মানুষের ভিড়ও আমার ভাল লাগে না তোমারে ছাড়া।
হ্যাঁ কাকা কইলোটা কি আর কাকা করতেছেটা কি? এটা কিছু একটা কাজ করতেছে। আচ্ছা যাই হোক।
আমার বানাইয়া বন্ধুরা একটা তাবিজ বানাইয়া দে,
বন্ধুরে তাবিজ বানাইয়া দে। অন্তত এরকম একটা ভিডিও করার জন্য তোমাদেরকে বিয়ে করা দরকার। আমি তাড়াতাড়ি বলি, তোমরা বিয়ে করো।
একটা মাধুরী বানাইয়া দে।
বানাইয়া দে। ওকে,
টিকটকার।
কাঁঠাল পরার আর সময় পাইলো না, ঈদে সালাবি হিসাবে পড়ছে ঈদের নামাজের সময়।
চইলা গেল ভাঙ্গা দিল পীরিতের বন্ধন, কেউ নাই আমার কেউ মুছে না দুই।
বুঝলাম তো মুখ এমন করতেছস কে? লিপসিং করতেছস ঠিক আছে, মুখটা একটু সুন্দর করে কর। আপুটা শরম পাইতেছে।
Hello, police station. Sentry, ওকে হাজতে বন্দি কর।
অফ, এটা আপনার কোন বন্ধু হতে পারে কমেন্টে জানাই দিয়ে যান। আর মেয়েদেরকে বলতেছি, এরকম ছেলে পাইলে ঘর থেকে তুললে না বিয়ে করবা। ও বিউটি। আচ্ছা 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 আচ্ছা, কিন্তু আপনার হাত তার মুখের সাথে মিলতেছে না কেন সেটা আগে বলেন। ঠিক আছে বুঝলাম সবকিছু, আপনার হাত আর মুখ এক না কেন? This is power of makeup. Next.
পারলে মাস্ক ছাড়া বাস্তব জীবনে আয়, দেখি আমার কোন বন্ধু তোর পিছে পিছে যায়।
আচ্ছা
ক্রাশ তো তোর বন্ধুরা না, তোর বাপেও খাবে।
আচ্ছা, কি বললো রে? এর জন্যই আমি বলি আমার আব্বাই মাস কয়েকদিন ধরে কেমন জানি করতেছে, মনে হয় ওর উপরে ক্রাশ খাইছে। নতুন নতুন আবার মোবাইলও চালায়। আব্বা আম্মাইরে কয়ে দেবো।
শুধু সালামি চাই, কিন্তু কেউ তো আমারে চায় না।
আচ্ছা আচ্ছা, তোমার না আমার বাপে চাই। আচ্ছা
আমরা কি ছাপড়ি রে যে ঈদের দিন বয়ফ্রেন্ড নিয়ে ঘুরবো?
ওকে,
আমরা তো বান্ধবী নিয়ে ঘুরবো।
আচ্ছা ভালো ভালো।
মা।
আমি বুঝি না ভাই, তোরা যখন লিপসিংটা করতে পারস না, তোরা লিপসিং কেন করস? ঠোঁটে কি করতেছে দেখ, ঠোঁটটারে কি করতেছে, আর পিছনেটা বলতেছে শালা কি দেখতেছি আমি, চিড়িয়াখানা ছাড়া প্রাণী দেখতেছি, আজব প্রাণী।
এদিক ওদিক না তাকাইয়া আমার দিকে তাকাও, দেখো আমি কত cute।
আচ্ছা আচ্ছা, this is power of makeup. তুমি কিউট না, এটা পাওয়ার হইছে মেকআপের, বুঝিনি চাচা। ও রে চাচারে মোবাইল দিছে, ঠিক আছে মোবাইল কিনলো, কিন্তু চাচারে এই টিকটক অ্যাপসটা নামাই দিছে কেডা, আর অ্যাকাউন্টটাও কইরা দিছে কেডা, আমি তারে দেখতে চাই। চাচা আপনি এখন বাসায় যাবেন, আল্লাহ বিল্লাহ করবেন, নামাজ পড়বেন, আপনি এখন টিকটক ভিডিও বানাইতেছেন, এটা কোনো কথা? আচ্ছা কয়েকদিন ধরে আমি দেখতেছি এই যে এই ছেলেটার হাসিটা আমার চোখের সামনে অনেক ভাসতেছে, কেন জানি না। ইস, মানুষে বলে নাকি ওর হাসিতে অনেক ক্রাশ খেয়ে ফেলে মেয়েরা, মেয়েদের ক্রাশ আসলে এগুলাতেই খায়। এমন করতেছে কি আমি বুঝি না, এই ছেলেটা এমন করে কেন বারবার? আফু কম তোর বাইয়া, মানে বাইয়া কম তোর আফু বেশি লাগতেছে, বলত। নেক্সট।
আমি পোশাক চেঞ্জ করছি, পাঞ্জাবি খুলছি, টুপিও খুলছি, এখন ভিডিও বানাইতেছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এখন বাংলাদেশের কিছু পাতি রোস্টার, এটা নিয়ে আবার রোস্ট করব।
হ্যাঁ,
রোস্ট কর।
তোর রোস্ট করবো নাকি তোর চুম্মা দিব? তোর তো রোস্টই করবো শালা। হুজুর ছিলি, সালাম পাইতি, মানুষের বাড়িতে গাড়িতে খাইতি, ওটা তো ভালো ছিল। এখন এই টিকটক করতেছিস কে? তোর তো রোস্ট করবোই, তোর কি সালাম দিব? টিকটকারদের কোরবানি করছে, গরুটাও চিন্তা করতেছে আমারে কোরবানি না করে তরে কোরবানি করা উচিত, তাহলে অন্তত মানুষ আজাব থেকে মুক্তি পাইতো, তোর মতো আজাব। এটা হচ্ছে বিসি সারা আফু আর বিসি সারা ফরি, বুঝছো? এখানে ক্যাপশন লেখা আছে, তোমরা বুঝে নিও। ও রে,
আচ্ছা, তোমার নাম কি?
আমার বান্ধবী কথা বলতে পারে না।
best couple of the year, যেমন নায়ক তেমনি তার নায়িকা। সাবাস সাবাস সাবাস, এটা তরে তো আফুরা হেড করবো রে বেড়া, সাহসী পুরুষ।
আহা, তোমার নাতনিরে বইলে দিও তোমার মোবাইলে এগুলো করতে কেন দেয়? এটা তোরা কি মরতে না নানি, তোমরা কি মরতা না?
सैया ने देखा ऐसे मैं पानी पानी हो गई।
জলপরি ট্রেন্ড।
सैया ने
এটা কি? এটা ওই যে আমাদের রাকিব হোসেনের ওয়াইফ না, অন্তরা?
देखा ऐसे मैं पानी पानी हो गई।
ওরে করে নাই কেন?
सैया ने देखा ऐसे मैं पानी पानी।
ভাই আমি আর দেখবো না।
অনুমতি দিলে আপনাকে বাবু বলে ডাকতাম।
হ্যাঁ
বাবু।
বাবু, আপনারে কিউট লাগতেছে না, আপনারে বলদ লাগতেছে। গাল ওই যে ফুলাইয়া এমন করলে সবাই কিউট লাগে না, কিছু কিছু বলদেও লাগে আপনাদের মতো।
আঙ্গ অ্যাটিটিউডের লোড তুমি নিতে পারবা না, আমরা যদি অ্যাটিটিউড দেখাই তুমি সইতে পারবা না।
আপনি অ্যাটিটিউড দেখাইতে দেখাইতে আপনার সামনে দাঁতগুলা চলে গেছে, এক পা চলে গেছে কবরে, আপনি এখন অ্যাটিটিউড দেখান। বাচ্চুতির ভাই।
বক্স আনতে চাইলে অনেকেই বাধা দেয়, অথচ যারা বাধা দেয় তারাই সবার আগে আসে নাচানাচি করার জন্য।
আচ্ছা, হ্যাঁ
তাই তো আজকে কোনো শালার কথাই শুনি নাই, বক্স আনছি, সারা রাত ডিজে গান ছাড়ছি আর নাচানাচি করছি।
হ্যাঁ,
এখন সবশেষে বক্সটা বিদায় দিতেছে।
সাবাস সাবাস। আসলে ওরা কি নোবেল পাবে না? ওরা কি নোবেল পাবে না? ওরা যে এসব ভিডিও বানায় ওদেরকে তো নোবেল দেওয়া দরকার। এই যে কৃমি বেড়ামালা আছে।
White skin girl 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 heart black ice ice me.
আমি কিছু বলবো না, আমি কিচ্ছু বলবো না। ওদের ওদেরকে মোবাইল দিছে কে এই বয়সে? ধর। সো গাইস, আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে কিন্তু টাকা পয়সা লাগে না। Bye bye.